প্রচণ্ড গরম পড়তেছে আর এই গরমে মন চায় ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, তাই আজ বানিয়ে ফেললাম এই ডেজার্টটা মিল্ক পুডিং। এটা দেখতে যেমন সুন্দর তেমনি দারুণ, আর খেতেও কিন্তু অনেক দারুণ, আর তৈরি করা একদমই সহজ। আমার মনে হয় এর থেকে সহজ আর ডেজার্ট রেসিপি হয় না। এটা এতটা সুন্দর হয়েছে আমি কি বলবো। আর গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা একটা পুডিং যদি থাকে তাহলে অসম্ভব ভালো লাগছিল আমার কাছে। তো আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে আমি হচ্ছে এই পুডিংটা বানাইলাম। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 500 গ্রাম দুধ, মানে হাফ লিটারের মতো আমি দুধ নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি, সাথে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। এখানে আমি 500 গ্রাম পানির জন্য 1 টেবিল চামচ আগার আগার পাউডার ব্যবহার করব। আগার আগার পাউডারটা আমি দিয়ে এটা হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আগার আগার পাউডারটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা দুধের সাথে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নেব। 1 থেকে 2 মিনিট জাল করে নিলে এটা হয়ে যাবে। কিছুক্ষণ জাল করার পর আমি 2 থেকে 3 মিনিট এটা জাল করে নিয়েছি। জাল করার পরে হচ্ছে আমি এখন এটা দেখে নিচ্ছি যে এটা জমাটটা বাঁধবে কিনা, বাট আমি যে জেলিটা তৈরি করবো এটা পারফেক্টলি হবে কিনা বোঝার জন্য আমি একটা প্লেটে নিয়ে 2 থেকে 3 সেকেন্ড একটু এটা রেখে দেবো। আউটে মানে চুলার তাপের উপর রাখলে তো এটা বুঝবো না ঠান্ডা হবে কিনা, তো একটু বাইরের সাইডে রাখলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে 2-3 সেকেন্ড একটু ঠান্ডা হওয়ার পরে এই যে এটা একটু আমি চেক করে দেখছি, দেখুন এটা মোটামুটি জমাট বেঁধে গেছে। যেটা নাড়াচাড়া করার পর দেখুন একদম এই যে জেলের মতো হয়ে গেছে। এর মানে হচ্ছে আমার জেলিটা তৈরি করার জন্য আমার এই জেলির যে এটা তৈরি করেছি এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা হচ্ছে বন্ধ করে দেব। এখন হচ্ছে এটা গরম গরম যে মোল্ডে আমি হচ্ছে এই পুডিংটা বানাবো, এই পুডিংয়ের জন্য সেটা সেট করে নিয়েছে। তো আমি এখানে এটা গরম গরম দুধটা এরকম একটা বক্সে দিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এটা 10 থেকে 15 মিনিট একটু রেখে এটা যখন জমাট বাঁধবে এরপরে হচ্ছে পরবর্তী স্টেপে চলে আসছি। পরবর্তী স্টেপের জন্য সেম আমি হচ্ছে 500 গ্রাম পানি নিয়ে নিয়েছি, সাথে হাফ কাপ চিনি আবারও দিয়ে দিলাম। সেমভাবে হচ্ছে 1 টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে আমার আবারও হচ্ছে এটা খুব ভালোভাবে পানির সাথে মিক্স করে নেব। এখন এখানে খুব একটা সুন্দর কালার করার জন্য আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করছি। এটা আমি হাফ চা চামচের মতো ব্যবহার করছি। আপনারা এখানে যে লাল রঙটা ব্যবহার করতে হবে সেরকম কোনো কথা নেই, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন যেটা আপনাদের পছন্দ। আর এই কালারটা ব্যবহার না করলে স্বাদের কোনো হেরফের হবে না, কালারটা ব্যবহার করলে একটু সুন্দর লাগবে দেখতে, সুন্দর জন্য আমি এটা ব্যবহার করেছি। তো আমি হচ্ছে রেড ফুড কালারটা দিয়ে এর সাথে আগার আগার পাউডার, চিনি সবগুলো মিক্স করে নিয়ে খুব ভালোভাবে এটাও আমি 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। এখন এই পুডিংটাও আমি দেখে নিচ্ছি এটা হচ্ছে যে কি জমাট বাঁধবে কিনা। সেমভাবে আমি এটাও একটু পরীক্ষা করে নিচ্ছি যে এটা আসলে জমাটটা বাঁধবে কিনা, আমি একটু দেখে নিচ্ছিলাম। কিছুক্ষণ রেখে দিয়ে যে আমি একটু উঠিয়েছি, 3 থেকে 4 সেকেন্ড বা 4-5 সেকেন্ড একটু রেখে দিলে দেখবো এটা এরকম জমাট বেঁধে গেছে। এরপর যে হচ্ছে আমাকে বুঝতে হবে যে আমার এই জেলিটা তৈরি করার জন্য একদমই পারফেক্টলি হয়ে গেছে। এটা চাইলে আপনারা সরাসরি এভাবে জেলি তৈরি করে ফালুদা সাথে হচ্ছে অন্য অন্য ডেজার্ট যেগুলো আমরা মিষ্টি খাবার করি ওই সব ডেজার্ট হচ্ছে সেম রেসিপিটি ফলো করে এই পুডিংটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এভাবেও কিন্তু এটা খাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা এভাবে খেতেও ভালো লাগে। তো আমি যে জেলিটা হচ্ছে প্রথমে বসাইছি মিল্ক পুডিংটা, আমার এটা কিন্তু জমে গেছে। এখন হচ্ছে গরম গরম আমি যে রেড কালারটা তৈরি করেছি সেটা একটু একটু আমি দিয়ে দিচ্ছি। এটা একসাথে পুরোটা দেবো না, কারণ এটা যেহেতু গরম আছে, একসাথে যদি আমি পুরোটা দিয়ে দিই তাহলে হচ্ছে কি আমি যে মিল্ক পুডিংটা আগে বসাইছিলাম সেটা হচ্ছে যে কি গলে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডাতে জমে থাকে, আর একটু ঠান্ডা হলে এটা জমে যায়, আর এটা গরম হলে এটা কি হয় গলে যায়। তো সেজন্য আমি হচ্ছে একসাথে না দিয়ে একটু একটু করে দিচ্ছি। আর এভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে একটু পাশটা চামচ দিয়ে, একটা চামচের সাহায্যে হচ্ছে ছুরি দিয়ে করতে গেলে ছুরির অংশটা ধারালো, চামচের অংশটা একটু চামচের যে পিছনের অংশটা থাকে এটা একটু মোটা, তো সেই কারণে আমি চামচ দিয়ে করতেছি। ছুরি দিয়ে করতে গেলে হচ্ছে এই জেলিটা কিন্তু একদম সফট, একদম নরম আছে, এটা কেটে যাবে বাট এটা ভেঙে যেতে পারে। আমি এই জন্য হচ্ছে চামচ দিয়ে হালকা হালকা একটু পাক মানে হচ্ছে এটা আলাদা করে করে ফাঁক করে দিচ্ছি, যাতে করে উপরে যে রেড কালারটা এটা উপরে নিচে চতুর্পাশে এটা হয়ে যায়। এতে করে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। এটা সবটা দিয়ে আমি হচ্ছে 5-10 মিনিট একটু ঠান্ডা হয়ে গেলে এরপর হচ্ছে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে হচ্ছে 30 মিনিট রেখে এটা একটু আমি ঠান্ডা ঠান্ডা খেতে চাচ্ছি, যার কারণে হচ্ছে আমি এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে বের করে নিয়েছি। আমার জেলিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এটা যদি বাইরে রাখি সেক্ষেত্রেও কিন্তু এটা জমে যাবে, আর এটা এভাবেও খাওয়া যাবে। তো এখন যেহেতু একটু গরম পড়ছে, এটা ঠান্ডা ঠান্ডা খেতে একটু বেশি ভালো লাগবে, সেজন্য আমি এটা 30 মিনিট রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খাওয়ার মজাই আলাদা। আর এই মিল্ক পুডিংটা একদমই সহজ না, আমি যেটা বলেছিলাম একদম সহজেই কিন্তু তৈরি হয়ে গেলো। আর খুব অল্প উপকরণ লাগে কিন্তু এখানে, জাস্ট হাতের কাছে থাকা 2-3টে উপকরণে খুব সুন্দর একটা পুডিং আমাদের তৈরি হয়ে গেল। আর এখন হচ্ছে এটা আমি কেটে নিচ্ছি, আমি আপনাকে কেটে এটা দেখিয়ে দিচ্ছি এটাতে কতটা সুন্দর হয়েছে।
বাচ্চারা কালারফুল জিনিস একটু বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা মানে দেখে তো এটা অবাক, পুরাই এত খুশি হয়েছে এটা, মানে এত সুন্দর একটা কালারফুল জিনিস। তো আপনাদের বাড়িতে যদি বেবি থাকে, মানে বাসায় যদি বেবি থাকে, ছোট বেবি, তো ওদেরকে এই পুডিংটা আপনি তৈরি করে দিতে পারেন, ওরা একদম মানে সারপ্রাইজ হয়ে যাবে যে এত সুন্দর একটা পুডিং। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমি এটা কেটে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে হচ্ছে এটা কেটে নিতে পারেন। আমি হচ্ছে এভাবে করে সবগুলা কেটে এরকম একটা বক্সে করে আমি হচ্ছে এটা রেখে দিচ্ছি। এটা এভাবে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে আপনি খেতে পারবেন। রাখার সুবিধার্থে আমি হচ্ছে একটা বক্সে নিয়ে নিচ্ছি। এটা আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা এতটা সুন্দর হয়েছে, আমি কি বলবো। আর এটা বক্সে রাখার পর এটা এতটাই সুন্দর হয়েছে, বাট আপনি চোখ মানুষে বলে না যে একটু চক্ষু শীতলকারী, বাট চোখ জুড়িয়ে যাচ্ছে, এটা এত সুন্দর হয়েছে। এই মিল্ক পুডিংটা এটা তৈরি করা একদম ইজি, আর হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর সবথেকে কম সময়। আপনার হাতে যদি 10 মিনিট সময় থাকে দুইটা পুডিং তৈরি করতে, মানে আলাদা আলাদা করছি তো 5 মিনিট করে 10 মিনিট আপনি তৈরি করে নিয়ে এরপর হচ্ছে ফ্রিজে রেখে দিলে আপনার কাজ শেষ। এরপর হচ্ছে রেখে দিয়ে ফ্রিজে আপনি এখন যেহেতু গরম পড়ছে, একটু গরম অনুভব হলে আপনি এটা রেখে কিন্তু এই ডেজার্টটা আপনি ফিল করতে পারেন, ঠান্ডা ঠান্ডা উপভোগ করে নিতে পারেন, অনেক বেশি ভালো লাগে।
রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।